তো সকালে সমস্ত কাজ সেরে ঠাকুর টুকুর পূজা শেষ করে দেখো এদিকে চলে আসলাম চা খেতে। তো দেখো সবার আগে এদিকে মুড়ি মেখে নিচ্ছি, তো পেঁয়াজ আর লঙ্কা কেটে দিলাম। তো চলো এদিকে চাও বসিয়ে দিয়েছি, চাটা প্রায় হয়ে গেছে। আর ওইদিকে দেখো বারান্দার মধ্যে একটা দাদু এসেছে আমাদের মাকে দেখতে, তো ওই দাদুটার জন্য চা বানিয়ে নেব আর আমরাও সবাই চা খেয়ে নেব। তো চলো ফটাফট করে চাটা খেয়ে আবার বাকি কাজগুলো করে নেব। তো দেখো এখনও ভাই কেউ চা খায়নি, তো সবাই মিলে চায়ের আড্ডায় বসে পড়বো। আর এদিকে ভাইকে মুড়ি দিয়ে দিচ্ছি আর দাদুকে বিস্কিট দিলাম। তারপরে এদিকে চলে আসলাম দেখো বিছনাটাকে তুলতে, কারণ লেট হয়ে গেছে। আমার মেয়ে আজকে সকালবেলা উঠে পড়েছে, যেহেতু ওর ঘুম পেয়েছে তো ওনা প্রচণ্ড কান্না করছে, তার জন্য এদিকে দেখো ফটাফট করে বিছনাটাকে কোনো মতন তুলে নিচ্ছি, মানে পান্নাটা যে ঝেড়ে পারবো তারও সময় নেই, প্রচণ্ড কান্না করছে। তো ওইভাবে একটু কাঁথা টাথা দিয়ে ঝেড়ে নিলাম, নিয়ে এই যে পান্নাটার উপরে যে প্লাস্টিক প্লাস্টিক পেরে দিয়ে ওকে এদিকে ঘুম পাড়াবো। ঘুম টুম পাড়িয়ে তারপরে আর রান্নার কাজে লেগে পড়বো। তো চলো এই যে ওকে শুয়ে দিলাম, এখন চলে আসলাম রান্না করতে। তো দেখো উনানের মধ্যে জল বসিয়ে দিয়ে ভাতের মধ্যে কাকলা সিদ্ধ দিলাম, মা খাবে। তো চলো এদিকে চাল নিয়ে নিলাম। তো দেখো এই যে এই মগটা দিয়ে এক মগ চাল নিলে আমাদের সারাদিন হয়ে যায়।
তো দেখো এদিকে ভাতও হয়ে গেল। তো চলো ভাতটাকে নামিয়ে নেব। আর উনানে ভাত রান্না করতে ভালোই লাগে। আর এদিকে দেখো তারপরে ডাল সম্বাদ দিয়ে দেবো, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। তারপরে এই যে তেজপাতা দিয়ে দিলাম, তেল দিয়ে তেজপাতা দিয়ে দিলাম। আর আজকে না ডালটা একটু অন্যরকম করে রান্না করছি। তো মানে বারংবার তো আমি মানে পাঁচফোড়ন, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে রান্না করি, আর সিদ্ধর সময় শুধু লঙ্কা দেই। কিন্তু আজকে যখন ডাল সিদ্ধ করছি তখন পেঁয়াজ, তারপরে লঙ্কা, তারপরে রসুন মানে ডালের মধ্যে সিদ্ধ দিয়ে তারপরে এই যে দেখো ডালটাকে সম্বাদ দিলাম। তো খেতে ভালোই লেগেছে, অতটা খারাপ লাগেনি। তো অনেক সময় নিত্য নতুন খেতে কিন্তু ভালোই লাগে বলো। তো দেখো ডালটা হয়ে গেছে, ফুটে গেছে, তো লবণ দিলাম। চলো এখন নামিয়ে নেব। আর এই যে দেখো এদিকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা হচ্ছে গুঁড়া মাছ, যে ছোট ছোট মাছগুলো আছে সেই মাছের চচ্চড়ি, কাঁচা মাছের, মানে ভাজবো না, কাঁচায় রান্না করব। তো আলু পেঁয়াজ বেশি করে দিয়ে, রসুন থেতো করে দিয়ে, কাঁচা লঙ্কা, তারপরে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এখানে কাঁচা সর্ষের তেল পরিমাণ মতন দিবে, দিয়ে এটাকে মেরিনেট করে নেবে। তো ভালো করে মেখে নেবে, এটা রেখে দিলে ভালো হয়, কিন্তু আমার হাতে যেহেতু সময় নেই, মাকে তাড়াতাড়ি খেতে দিতে হয়, আমি কিন্তু এটা রাখতে পারিনি, সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, কারণ ওইখানে মাছগুলো ভেজে নিব। মা এই যে মাছগুলো খাবে, মা তো ওই যে ডারকা পুঁটি এগুলো মাছ খাবে না, তার জন্য মার জন্য এই যে চোপড়া, তারপরে মানে চ্যাং চেংটি, তারপরে গতা এগুলো খেতে মানে খায়। এগুলো কিন্তু আমাদের ভাষার মাছের নাম বললাম, তো অনেকেই হয়তো এই মাছগুলোকে অন্য মাছে চিনো, কিন্তু আমাদের এদিকে এই মাছ বলে রাখে। তো এই যে ওই তেলের মধ্যে এই যে ওগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতন জল দিয়ে এটাকে মানে এইভাবেই ঢেকে দিব, আর জালটা একটু আস্তে দিব, হয়ে যাবে। তো দেখো এদিকে তারপরে মার জন্য ভাত বেড়ে নিলাম। এই যে কাকালা সিদ্ধ দিয়েছি, সেই মেখে নিয়েছি, ওটা দিলাম, মাছ ভাজা দিলাম, আর এই যে ডাল রান্না করেছি। আমাদের বাড়িতে সচরাচর ডাল হয় না, মার জন্য ডাল রান্না করা হয়। আর এই যে দেখো এটা হচ্ছে মাছের চচ্চটির ফাইনাল লুক। আমার ভাজাটার থেকে এই যে কাঁচা মাছের চচ্চটিটাই কিন্তু ভালো লাগে, তো দেখে অবশ্যই বলবে কেমন হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এদিকে বাসন কোসন মেজে নিচ্ছি। তো সবারই খাওয়া হয়ে গেছে, ভাই বাবা মানে আমাদের বাড়িতে যে যে আছে সবারই খাওয়া হয়ে গেছে। তো এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, আর মেয়ে যেহেতু ঘুমিয়ে আছে তার জন্য ফটাফট করে কাজগুলো করে নিচ্ছি, কিন্তু বাসন মাজতে মাজতে আমার মেয়ে উঠে পড়বে। আর এখন না নিজেকে না সময় দিতে পারছি না, মানে শর্ট ভিডিও যে ফেসবুকে ইনস্টাগ্রামে আপলোড করব, তারপরে ইউটিউবে, সেই সময়টাও হচ্ছে না, মানে সারাদিন কাজ করে ব্যস্ততার মধ্যে চলে যাচ্ছে। এদিকে বাড়ির কাজ, তারপরে মেয়ে দুটোকে সামলানো, যেটুকু একটু ফাঁকা পাই মানে শরীরটাকে রেস্ট দিতেই হয়, মনে হয় যে ঘুমিয়ে পড়ি, তার জন্য বিকেলে আমি কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা ঘুম পাড়ি। ওই সময়টা যে ভিডিও বানাবো আমার শরীর সায় দেয় না, যে না ভালো লাগছে না একটু রেস্ট নেই তাহলে শরীরটা ভালো থাকবে, এরকম মনে হয়। তার জন্য কিন্তু আমার ভিডিও বানানো হচ্ছে না শর্ট ভিডিও। তো ইউটিউবে তো তবুও আমি এই যে ব্লগ ভিডিওগুলো দিচ্ছি, কিন্তু ফেসবুক ইনস্টাগ্রাম এগুলোতে কাজ করা একদমই আমার বন্ধ হয়ে গেছে। জানি না কবে কাজ করতে পারবো। তো মা একটু সুস্থ হলে, মা যখন টুকটাক একটু করে কাজ করবে তখন হয়তো আমি মানে ভিডিওগুলো বানাতে পারবো। তো থাক এই কাজগুলো বন্ধ, এই কাজগুলো আমি আবারও করতে পারবো, কিন্তু মার কষ্টটা তো বুঝতে হবে। তো মা করতে চায় কিন্তু আমরা করতে দেই না, কারণ এখন করলে পরে অসুবিধা হয়ে যাবে, যেহেতু এটা বড় ধরনের একটা অপারেশন হয়েছে, তার জন্য মাকে আমি কোনো কাজেই কিন্তু করতে দেই না। তবুও মা না করতে চায়, আমি বকা দেই যে এখন কিছু হবে না, যখন তোমার সমস্যা হবে পরে। তো দেখো এদিকে ভাই জামা কাপড় ভিজিয়ে রেখেছে, সেগুলো কেচে দিলাম, মার জামা কাপড়গুলো কেচে দিলাম, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে যাচ্ছি। তো এগুলো এইখানে পালা করে রেখে এই যে যেগুলো কেচে দিলাম ওগুলো এখন শুকাতে দেবো। আর বৃষ্টি পড়ছে, আমার ভয় আছে বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ, তো বিকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম, এগুলো কিন্তু একটু পরে আবার তুলতে হবে, কারণ বৃষ্টি চলে আসবে। তো জামা কাপড়গুলো মেলে দিতে দিতে এদিকে কিন্তু আকাশটা মেঘলা করে এসেছে। তো আমি ভাবলাম যে না মেঘলা তো করেই আবার ঠিক হয়ে যায়, কিন্তু না মেঘলা করেছে, একটু পরে মানে 10-15 মিনিট পরে বৃষ্টি চলে এসেছে।
ছোটো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, দেখো ওকে খাওয়াবো। এই যে একটা মাছের ভাজা আর ডাল রান্না করেছি, মুসুরির ডালের উপরে ঝোলটুকু নিয়েছি। তো ওকে খাইয়ে টাইয়ে চান করিয়ে দেবো। এখন 12:45 বাজে, তো ওকে আজকে চান করাতে লেট হয়ে গেল। তো চলো ফটাফট ওকে খাইয়ে দিই।
তো ওকে চান করিয়ে দিলাম। তো চান করে দেওয়ার পরে দেখো বিছানার মধ্যে দিয়ে দিয়েছি, আর ও দেখো কত সুন্দর করে খেলছে। তো খেলতে খেলতে বড় মেয়ে এদিকে স্কুল থেকে চলে আসলো, তো ওকে ফ্রেশ করে দিলাম। দেওয়ার পরে দেখো ও শুয়ে পড়েছে। আর আমার এই যে মাগো দাদার মেয়ে দুটোর সঙ্গে কিন্তু ও স্কুলে যায়, ওরা যেদিন যায় সেদিনই যায়। তো তারপরে দেখো আমার মেয়ে স্কুলে গিয়েছে, স্কুল থেকে ললিপপ আর পায়েল নিয়ে এসেছে, মানে খাওয়ার জিনিস। তো দেখো আমার ছোটো মেয়েকে ওকে একবার দিচ্ছে আর ও একবার খাচ্ছে, মানে নিজেও খাচ্ছে দিদিকেও খাওয়াচ্ছে।
তো বন্ধুরা দেখো রাতে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে দেশি আলু আর পটল ভাজা করছি। তো বেশি কিছু রান্না করব না রাতে। আর এই যে এদিকে চাল কুমড়োর পাতা বাটা করব, দেখো রসুন আর কাঁচা লঙ্কা আর চাল কুমড়ো এগুলো দিয়ে বাটা, আর এই যে এগুলো ভাজা আলু আর পটল, আর দুপুরের সবজি আছে, ডাল আছে, মাছের চচ্চড়ি আছে, তো এগুলো দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো ফটাফট করে রান্নাটা আগে সেরে নিই, তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে। এগুলো হয়ে গেছে, এখনই নামিয়ে নেব, তারপরে ওটা বসিয়ে দিয়ে মিক্সারে দিব, বাটা হয়ে যাবে। রান্না বান্না শেষ, সবাইকে খেতে দিয়ে দেবো। দেখো জল ভরে নিলাম, আর এইদিকে দেখো যে চাটনিটা হয়ে গেছে, এখন শুধু কাঁচা তেল দিয়ে মাখবো বাস। আর এই যে এদিকে দুধ গরম হচ্ছে। আর দেখো কালকে যে গোটাল জিরে নিয়ে এসেছি, ওগুলো শুকনো খোলায় দিয়ে ভেজে নিয়ে একটু হালকা করে তারপরে দেখো মশলা করে নিলাম, তো তরকারিতে দেওয়া যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দেখার মতো কিছু নেই, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো।